আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা আলোচনা করছিলাম আমাদের দশম অধ্যায় আর্থিক বিবরণী নিয়ে। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের আর্থিক বিবরণীর সর্বপ্রথম একটা অঙ্ক যেটা আমাদেরকে করতে হয়, সেটার নাম হচ্ছে বিশদ আয় বিবরণী নিয়ে। আমাদের আজকের এই ক্লাসের পুরো ক্লাসটা জুড়েই থাকবে বিশদ আয় বিবরণী। আমরা বিশদ আয় বিবরণীর একদম ফুল ডিটেলসে আলোচনা করব, যতটুকু আলোচনা আমাদের জন্য দরকার, যতটুকু আলোচনার মাধ্যমে আমরা বিশদ আয় বিবরণী সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা লাভ করতে পারবো, তার সর্বোচ্চটাই আমরা চেষ্টা করে দেখব। আচ্ছা দেখো, বিশদ আয় বিবরণী জিনিসটা আসলে কি? বিশদ আয় বিবরণী মানে হচ্ছে যেই বিবরণীর মাধ্যমে আমি আমার প্রতিষ্ঠানের আয় এবং ব্যয়গুলো লিপিবদ্ধ করে আমার প্রতিষ্ঠানের মুনাফার পরিমাণ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে পারি। ভাই আরেকবার খেয়াল করে দেখো, আমি আমার প্রতিষ্ঠানের আয় বা ব্যয়, মুনাফা বা ক্ষতির যে তালিকা তৈরি করি, সেই তালিকাটাকেই আমরা বলছি বিশদ আয় বিবরণী। একটু খেয়াল করে দেখো, বিশদ আয় বিবরণীতে মুনাফা জাতীয় আয় ও ব্যয় লিপিবদ্ধ করা হয়। সেবা প্রদানকারী ব্যবসায় প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেবা আয় থেকে সেবা প্রদানের যাবতীয় ব্যয় বাদ দিলে নিট মুনাফা পাওয়া যায়। অপরদিকে পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসায়ে পণ্য বিক্রয়লব্ধ অর্থ থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যায়, আর মোট মুনাফা থেকে পরিচালন খরচ বাদ দিলে বাদ দিয়ে পরিচালন মুনাফা পাওয়া যায়। পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ এবং অন্যান্য খরচ বাদ দিলে নিট মুনাফা পাওয়া যায়, তাই না? ওকে, আমরা যদি একটু দেখি যে আমরা যে বিশদ আয় বিবরণীটা তৈরি করি, এটার আসলে উদ্দেশ্যটা কি। দেখো, বিশদ আয় বিবরণী তৈরি করার উদ্দেশ্য মোটা দাগে দুইটা। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান সেটা হচ্ছে ব্যবসায় নিট লাভ বা ক্ষতির পরিমাণ জানা যায়। ব্যবসায় নিট লাভ বা ক্ষতির পরিমাণ আমরা জানতে পারি কিসের মাধ্যমে? ব্যবসায় নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করার মাধ্যমে। দ্বিতীয়ত, এই দ্বিতীয়ত আমরা যে কাজটা করি, ব্যবসায়ের আয় ও ব্যয়গুলো বিশ্লেষণ করে ভবিষ্যতে নিট মুনাফা বৃদ্ধির পরিকল্পনা করা যায়। অর্থাৎ আমার কাছে যেহেতু আমার ব্যবসায়ের আয় ও ব্যয়ের একটা পূর্ণাঙ্গ তালিকা রয়েছে, আমি সেই পূর্ণাঙ্গ তালিকাটা দেখে বুঝে আমি সিদ্ধান্ত নিতে পারি পরবর্তীতে আমার কি করা উচিত, কিভাবে করা উচিত, কেন করা উচিত। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ওকে, তাহলে আমরা বিশদ আয় বিবরণী প্রস্তুত করব। বিশদ আয় বিবরণী আমাদেরকে আসলে দেখো, আমরা যেই অঙ্কগুলো করি, আমরা মূলত তিনটা ধরনের প্রতিষ্ঠানের অঙ্ক করি। একটা প্রতিষ্ঠান হচ্ছে আমাদেরকে সেবা প্রদান করে, যেটাকে আমরা বলি সেবামূলক প্রতিষ্ঠান, সেবামূলক একটা প্রতিষ্ঠান হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান, যারা আমাকে কোনো পণ্যদ্রব্য দেয় না, যারা আমাকে কোনো পণ্যদ্রব্য দেয় না, সেবা প্রদান করে, তাকে আমরা বলি সেবামূলক প্রতিষ্ঠান। যেমন আমরা বলতে পারি আইনি সেবা, ডাক্তারি সেবা, এই যে শিক্ষাগত সেবা আমি তোমাকে প্রদান করছি, রেস্টুরেন্টে গেলে আমাকে একটা সেবা দেওয়া হয়, তো ওইটা হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান। ওরা অর্থের বিনিময়ে আমাকে সেবা প্রদান করে, আমাকে কোনো অর্থ প্রদান করে না। ওকে, এরপর আমরা আসি দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে আমাদের আমাদের হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, পণ্য ক্রয় ও বিক্রয়কারী প্রতিষ্ঠান। পণ্য ক্রয় ও বিক্রয়কারী প্রতিষ্ঠান কি? যারা হচ্ছে তৈরি পণ্য কিনে এনে খানিকটা লাভে পণ্যটা বিক্রি করে দেয়। মনে করো আমি এই পণ্যটা কিনে নিয়ে আসছি বিশ টাকায়, তোমার কাছে বিক্রি করেছি পঁচিশ টাকায়। তার মানে আমি কিনে নিয়ে আসি রেডিমেড পণ্য, রেডিমেড পণ্য কিনে নিয়ে এসে আমি আবার ওই পণ্যটাই বাজারে বিক্রি করে দিই। রেডিমেড পণ্য কিনে নিয়ে এসে ওই পণ্যটাই আমি আবার বাজারে বিক্রি করে দিচ্ছি, এবং এইটাকে আমরা বলছি এটাকে আমরা বলছি পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান। এবং আরেকটা প্রতিষ্ঠানের অঙ্ক আমরা করি, সেটা হচ্ছে উৎপাদনমুখী প্রতিষ্ঠান। উৎপাদন মুখী উৎপাদনমুখী প্রতিষ্ঠান। উৎপাদনমুখী প্রতিষ্ঠান কারা? যারা আমার একটা কাঁচামাল ক্রয় করে নিয়ে এসে ওই কাঁচামালটাকে চূড়ান্ত পণ্যে রূপান্তর করে। যারা কাঁচামাল ক্রয় করে নিয়ে এসে ওই কাঁচামালটাকেই একটা চূড়ান্ত পণ্যে রূপান্তর করে। কি করে? চূড়ান্ত পণ্যে রূপান্তর করে। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? ওকে, তাহলে এই চার ধরনের ব্যবসায়ের মধ্যে আমাদেরকে আসলে এই ইয়ার মধ্যে আর্থিক বিবরণীর মধ্যে সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক করতে হইতে পারে, পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের অঙ্ক করতে হইতে পারে। উৎপাদনমুখীর অঙ্কটা আমরা আসলে একটা ডিফারেন্ট চ্যাপ্টারে করি, ওইটা আসলে এইখানে আমাদের করতে হয় না। এটা হচ্ছে, ওটার নাম হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং, ইংরেজিতে আমরা বলি কস্ট অ্যাকাউন্টিং। ওইটা একটা ডিফারেন্ট চ্যাপ্টারে এগারো নম্বর অধ্যায় করতে হয়, এই অধ্যায় করতে হয় না। তাহলে সেবামূলক ব্যবসায়ের ক্ষেত্রে আমরা বিশদ আয় বিবরণী করার জন্য তিনটা ধাপ অনুসরণ করতে পারি। প্রথম ধাপে আমরা মোট আয়ের পরিমাণ নির্ণয় করব, দ্বিতীয় ধাপে মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় করব, তৃতীয় ধাপে মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিয়ে দিব। তাহলে আমার প্রতিষ্ঠানের নিট আয় বের হবে, নিট লাভ বের হবে। আবার বলছো, সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশদ আয় বিবরণী এটা করার সিকোয়েন্সটা হচ্ছে, প্রথমে আমি মোট আয়ের পরিমাণ বের করব, তারপরে আমি মোট ব্যয়ের পরিমাণ বের করব, তারপরে আমি মোট আয় থেকে ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব, তাহলে আমার নিট আয়ের পরিমাণটা বের হয়ে যাবে। কথা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, এরপরে পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের কাছে আমরা আসি। ভাইয়া পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের অঙ্কগুলো আমরা তিনটা ধাপে করতে পারি। প্রথম ধাপ, নিট মুনাফা থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব, তাহলে আমার বের হয়ে যাবে মোট মুনাফা। নিট মুনাফা থেকে, নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিয়ে দিব, তাহলে আমার বের হবে মোট মুনাফা। দ্বিতীয় ধাপে গিয়ে আমি মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিয়ে দিব, আমার বের হয়ে যাবে হচ্ছে নিট পরিচালন মুনাফা। তারপর আমি কি করব, পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করব, অন্যান্য ব্যয় বাদ দিব, তাহলে আমার বের হয়ে যাবে হচ্ছে নিট মুনাফা। কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে এই তিনটা ধাপ অনুসরণ করে আমার যেই ধরনের ব্যবসায়ী হোক না কেন আমি কিন্তু আমার বিশদ আয় বিবরণীটা করতে পারবো, তাই না? আচ্ছা, এখন দেখো বিশদ আয় বিবরণী করতে গেলে আমাদের কিছু আইটেম সম্পর্কে, কিছু আয় কিছু ব্যয় নিয়ে আমাদেরকে একটু ধারণা রাখতে হবে। এই ধারণাগুলো আমরা একটু খেয়াল করি। দেখো সর্বপ্রথম বিক্রিত পণ্যের ব্যয়। কোন নির্দিষ্ট সময়ে যে পণ্য বিক্রি করা হয় তার জন্য যেই পরিমাণের অর্থ ব্যয় করা হয়েছে সেই ব্যয়ের সমষ্টিকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত মানে যে পণ্যটা আমি বেচছি, বিক্রি করছি, বিক্রি হয়ে যাওয়া পণ্যের ব্যয়, বিক্রি হয়ে যাওয়া পণ্যের ব্যয়, এটাকে আমরা বলছি বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, এরপরে ভাইয়া বীমা। বীমা কাকে বলে? দেখো বীমা হচ্ছে ব্যবসায়ের বিভিন্ন সম্পদ যেমন দালান কোঠা, যন্ত্রপাতি, মজুত পণ্য ইত্যাদি দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণের জন্য বীমা করা হয়। এজন্য বীমা কোম্পানি প্রতি বছর যে প্রিমিয়াম দিতে হয় তাই হচ্ছে আমার জন্য বীমা খরচ বা বীমা প্রিমিয়াম, তাই না? আচ্ছা, এরপরে দেখো ভাইয়া অবচয়। অবচয় নিয়ে আমাদের একটু ধারণা থাকা দরকার। অবচয় হচ্ছে স্থায়ী সম্পদের ব্যবহারজনিত ক্ষয়, স্থায়ী সম্পত্তির ব্যবহারজনিত হ্রাস। আমরা একটা সম্পত্তি বারবার বারবার ব্যবহার করতে করতে ওই সম্পত্তির উপযোগিতা বা কার্যকারিতা হ্রাস পায়। এই যে ওই সম্পত্তিটার উপযোগিতা বা কার্যকারিতা হ্রাস পাচ্ছে, এটাকেই আমরা বলছি অবচয়, তাই না? আচ্ছা, কুরিন, কুরিনের আরেকটা নাম হচ্ছে এই কুরিন, কুরিনের আরেকটা নাম হচ্ছে কুরিনের আরেকটা নাম হচ্ছে অনাদায়ী, অনাদায়ী পাওনা। এই কুরিনের আরেকটা নাম কি? অনাদায়ী পাওনা। দেখো ধারে বিক্রয়ের ফলে, এই ধারে বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের নিকট থেকে যে অর্থ আদায় হবে না বলে নিশ্চিত, সেটাকে আমরা কুরিন বা অনাদায়ী পাওনা বলি। অর্থাৎ আমি এই আমি আমি যার কাছে টাকা পাই, আমি যার কাছে টাকা পাই, আমি ধরেই নিছি তার কাছে আমি পাঁচ হাজার টাকা পাই, সে দুই হাজার টাকার বেশি আমাকে দিবে না। তাহলে এই যে তিন হাজার টাকা আমি পাবো না বলে নিশ্চিত, এই তিন হাজার টাকাকে আমি বলছি অনাদায়ী পাওনা। কি বলছি? অনাদায়ী পাওনা। এরপরে বেতন। বেতন কাকে বলে? আমার প্রতিষ্ঠানটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য শ্রমিকদেরকে কম্পেনসেশন হিসাবে আমি যেই টাকাটা দেই সেটা হচ্ছে আমার জন্য ক্ষতিপূরণ। সেটা আমার জন্য কি? সেটা আমার জন্য একটা ক্ষতি, সরি, সেটা আমার জন্য কি এক প্রকারের বেতন। বেতনকে ক্ষতিপূরণ বলা হয়, সেটা অন্য যুক্তিতে, সেই যুক্তিতে আমি আর যাচ্ছি না।
আমি আমার প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদেরকে তাদের কাজের বিনিময়ে যেই পরিমাণের অর্থ প্রদান করে থাকি সেই অর্থটাকে আমরা কি বলি? সেই অর্থটাকে আমরা বলি হচ্ছে বেতন, তাই না? আচ্ছা, কমিশন। এরপরে আমরা আসি এরপরে আমরা আসি একটা ব্যয়, সেটা হচ্ছে কি বেতন। কি বলা আছে দেখো, সরি বেতনের পরে কমিশন। কমিশনে কি বলা আছে? ব্যবসায় নির্দিষ্ট কাজ করার বিনিময়ে অর্থ পাওয়া গেলে তাকে আমরা কমিশন বলি। আমাদেরকে মাঝে মাঝে এমন কিছু কাজ করতে হয় কাজ করতে হয় যেটা আসলে আমরা মানে বেতনের বাইরে কাজটা আমরা করি, ওটার জন্য এক্সট্রা একটা টাকা পাই, সেটা হচ্ছে কমিশন। তারপর হচ্ছে ভাড়া, আমরা কোনো সম্পত্তি বা কোনো জিনিস ব্যবহার করলে সেটার জন্য আমাকে ভাড়া দিতে হয়, ভাড়াটাও আমার জন্য একটা ব্যয়, বিজ্ঞাপনও আমার জন্য একটা ব্যয়। ওকে, এই ক্ষেত্রে একটা জিনিস আমাকে একটু মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে আমার বেতন, কমিশন, ভাড়া, এটার সাথে যদি প্রদত্ত বা প্রাপ্ত কথা বলা না থাকে এবং রেওয়ামিলের ডেবিট পাশে টাকার পরিমাণ থাকলে এই জিনিসগুলোকে আমার ব্যয় বলে বিবেচনা করতে হবে। তার কারণ হচ্ছে বেতন, কমিশন, ভাড়া এগুলো কিন্তু আমার জন্য আয়ও হইতে পারে যদি সেইগুলো আমার রেওয়ামিলের ক্রেডিট পাশে থাকে বা যদি প্রাপ্তি বা প্রাপ্ত কথাটা উল্লেখ করা থাকে তাহলে। আচ্ছা, এরপর কয়েকটি আয় নিয়ে আলোচনা করা হলো। দেখো, সুদ প্রাপ্তি, আমি বিভিন্ন ক্ষেত্র থেকে সুদ পেতে পারি, এটা আমার জন্য একটা আয়। আমি বিভিন্ন জায়গায় টাকা বিনিয়োগ করে লভ্যাংশ পেতে পারি, সেটা আমার জন্য প্রাপ্ত লভ্যাংশ। এবং উপভাড়া বা সাবলেট, এটাও কিন্তু আমার জন্য এক প্রকারের আয়। উপভাড়া বা সাবলেট এটাও কিন্তু কি আমার জন্য এক প্রকারের একটা আয়, তাই না? আচ্ছা, এরপরে কিছু সঞ্চিতি নিয়ে কথা বলতে চাচ্ছি। একটা হচ্ছে সাধারণ সঞ্চিতি। সাধারণ সঞ্চিতি হচ্ছে ভবিষ্যৎ নিশ্চয়তা বা ব্যবসায় সম্প্রসারণের জন্য লভ্যাংশের কিছু অংশ শেয়ার মালিকদের মধ্যে বন্টন না করে প্রতিষ্ঠানে রেখে দেওয়া হয়, এটাকে বলা হয় কি আমার সঞ্চিতি তহবিল বা সাধারণ সঞ্চিতি। এবং আমার ভবিষ্যতে দেনাদারের কাছ থেকে টাকা পাওয়া যাবে না বলে আমি ভবিষ্যৎ ব্যবস্থা হিসাবে কিছু টাকা আলাদা করে রেখে দিচ্ছি, সেটাকে আমরা বলছি দেনাদারের বাট্টা সঞ্চিতি। সেটাকে আমরা কি বলছি? দেনাদারের বাট্টা সঞ্চিতি, তাই না? আচ্ছা, আমরা বিশদ আয় বিবরণীর দুইটা ছকই দেখব, যেহেতু আমরা বিশদ আয় বিবরণী আসলে দুইটা ছকে আমাদেরকে করতে হইতে পারে। যদি আমার প্রতিষ্ঠানটা সেবামূলক প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে আমরা এই ছকটা অনুসরণ করতে পারি। কিভাবে দেখো, আমরা মোট আয় থেকে ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। দেখো, এই আমরা কি করব, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের মোট আয় থেকে প্রতিষ্ঠানের মোট আয় থেকে আমরা ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব, তাই না? এই যে দেখো, এই যে দেখো আমার প্রতিষ্ঠানের মোট আয়, আয়গুলো থেকে আমি বাদ দিয়ে দিব ব্যয় সমূহ, আয়গুলো থেকে আমি বাদ দিয়ে দিব কি ব্যয় সমূহ।
আয় থেকে ব্যয় বাদ দিয়ে দিলে আমার যেটা বের হবে সেটা হচ্ছে নিট মুনাফা। সেটা কি? নিট মুনাফা, তাই না? আচ্ছা, এরপরে আমরা চাইলে বিশদ আয় বিবরণীটা ইয়াতে করতে পারি, উৎপাদনমুখী সরি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেখো সর্বপ্রথমে আমাকে নিট বিক্রয় বের করতে হবে, বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাদটা বাদ মুনাফাবিহীন বিক্রয়, তাহলে আমার নিট বিক্রয়টা বের হচ্ছে, তাই না? নিট বিক্রয়ের সাথে আমাকে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বার করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, দেন বাদ দিয়ে দিব হচ্ছে কি মজুত পণ্য। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বের হবে নিট বিক্রয় থেকে আমরা এখানে কি করব, বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিয়ে দিব, তাহলে আমার বের হবে কি, বের হবে হচ্ছে মোট মুনাফা। ওকে, মোট মুনাফার সাথে আমরা যোগ বাদ দিব হচ্ছে পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় বাদ দিয়ে আমরা যোগ করব হচ্ছে অন্যান্য আয়, বাদ দিয়ে দিব হচ্ছে আমরা অন্যান্য ব্যয়। এই বাদ দিয়ে দিব কি, বাদ দিয়ে দিব আমরা অন্যান্য ব্যয়, তাহলে আমার বের হয়ে যাবে হচ্ছে নিট মুনাফা। এই বের হয়ে যাবে কি নিট মুনাফা, তাই না? তাহলে ভাইয়া এই অঙ্কটা তুমি আরো সুন্দরভাবে করতে পারবা। তোমার দায়িত্বটা হচ্ছে এই ছকটা মুখস্থ রাখা। ছকটা এমনি আন্দাজে মুখস্থ করলে হবে না, ছকটা বুঝে একটু মুখস্থ করতে হবে। ছকটা মুখস্থ করো, ইনশাআল্লাহ তোমাদের সাথে তো আমার অঙ্কের সমাধান ক্লাসে দেখা হচ্ছেই, সেখানে তো আমরা বিস্তারিত আলোচনা করবই। তো তোমাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা যারা আমার এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা যারা এখনো বইটা সংগ্রহ করো নাই, যত দ্রুত সম্ভব আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। এই একটা বই তোমার এসএসসি পরীক্ষায় এ প্লাস নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।